আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা বের হয়েছি দশটা বাজে এবং দশটা বাজে বের হওয়ার পর আজকে সারাদিন শুধু দৌড়ের উপরে ছিলাম এবং এই জায়গায় থেকে ওই জায়গায়, ওই জায়গায় থেকে এই জায়গায়, মানে চান্দরা থেকে কালিয়াকৈর, কালিয়াকৈর থেকে চান্দরা, চান্দরা থেকে আবার বারোইপাড়া, মানে আজকে দৌড়াদৌড়ি করতে করতে একদম পেরেশান। আর এই দৌড়াদৌড়ি করার মেন কারণটা হচ্ছে আমাদের এখানে কিছু আমরা বীজ ডিমের অর্ডার ছিল, সেই বীজ ডিমগুলো হচ্ছে আমরা সুন্দরভাবে সেট আপ দিয়ে নিয়ে গেছি। আমাদের এইখান থেকে প্রতিনিয়ত মানে প্রতিদিনই প্রায় কিছু না কিছু কম বেশি বীজ ডিমের আপনার অর্ডার থাকে এবং সেগুলো ডেলিভারি দিতে হয় এবং সেগুলোর সাথে আমরা একটা ওষুধের একটা পুরো একটা মাসে কিভাবে চালাইতে হয় সেগুলোর স্লিপও দিয়ে দিই এবং সেগুলো হচ্ছে সব কিছু আমরা বেঁধে সেট আপ সেট আপ দিয়ে আমরা নিয়ে গেছিলাম হচ্ছে চান্দরা। এই মালগুলো আজকে ডেলিভারি দেবো এবং এই মালগুলো ডেলিভারি দেওয়ার পরে আজকে আমাদের কাজ হচ্ছে আমাদেরকে ক্যারেট কিনতে হবে অথবা কার্টন কিনতে হবে। এই ক্যারেট আর কার্টন কেনার জন্য আজকে চান্দরা কয়েকটা ঘুরান দিছি, কালিয়াকৈর কয়েকটা ঘুরান দিছি এবং বারো বারে কয়েকটা ঘুরান দিছি। শেষমেশ আমরা ঘুরতে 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 কিছু না পাইয়া এক দোকানদার বলে, ভাই আপনারা যেগুলো খুঁজতেছেন এত পরিমাণে এক এক জায়গায় পাইতে পারেন, সেটা হচ্ছে আপনার গাজীপুর চৌরাস্তা যে বাইপাসটা আছে, বাইপাসের ওই জায়গায় এটা আড়ত আছে, সেইখানে যাইতে হইব। এখন এখান থেকে কি আর এই আড়তে যাওয়া সম্ভব, যার কারণে আজকে আর আড়তে যাওয়া হয় নাই। ইনশাল্লাহ চেষ্টা করবো বিকালবেলা যাওয়ার জন্য এবং কাজটা সম্পন্ন করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।